যেই দেশে সাটিফিকেট টাকা দিয়ে কিনা পাওয়া যায়,
হ্যাঁ, সার্টিফিকেটটা কি ভাই? সার্টিফিকেট টাকা দিয়ে কিনুন যায়, সার্টিফিকেটটা কি এটা ভাই? কেউ কি জানেন সার্টিফিকেটটা কি? জানলে কমেন্টে জানাইয়েন।
ওই দেশে পড়ালেখা করে কি ডুব দিয়ে মাছ ধরবা? লাগাবি দেশ।
হ ঠিকই আছে, পড়ালেখা করে কি ডুব দিয়া মাছ ধরবা? তো লাগাও বিদেশ। আচ্ছা ভাই, যদি বিদেশও লাগাই তো লেখাপড়া লাগবো নি? বিদেশ লেখাপড়া সারাডি গিয়া কি করে জানেননি? কামলা দেয়। কি কামলা দেয় জানেননি? ইটটা নি। আর যদি লেখাপড়া কইরা বিদেশ যান তাহলে ভালো একটা কাজকর্মে আপনি ঢুকতে পারবেন। লেখাপড়া থাকলে আপনার একটু মূল্যায়ন বেশি হইব। তো বিদেশ যদি লাগাই তাও তো সার্টিফিকেটটার দরকার লাগে।
অভাবটা শুধু দাড়ির, তারপরে দেখবা সিরিয়াল লাগাই দেবো শালার নারী।
তাহলে দেখা যায় ফেসটা নই। হ্যাঁ, দাড়ি দিয়ে জন্য এদিকে নি বুঝছি, এর লাগিয়ে তো আরা পাই না। আচ্ছা তাহলে দাড়ি লাগবো দেখা যায়। হ্যাঁ
হেই ব্রো, নিজেকে অনেক পরিবর্তন করতে হবে,
জি ব্রো, পরিবর্তন করতে হইব হেইয়া সবাই বোঝে। তো পরিবর্তন যে করবেন হেইয়া কি লেগে করতে হইব?
কেন দিন শেষে মানুষে যোগ্যতাটাই দেখে।
তো মানুষে তো যোগ্যতাই দেখবো, যোগ্যতা ছাড়া আপনার কি টিকটক আইডিটা গিয়ে নি দেখবো মানুষে? মানুষে তো আপনার যোগ্যতাই দেখবো, কারণ যোগ্যতা দিয়েই দুনিয়া চলে।
এই সমাজ কামাই দেখা জামাই খোঁজে।
কামাই দেখেই তো জামাই খুঁজবো, কারণ কামাই তোমার বেশি থাকলেই না তুমি শ্বশুর বাড়ি তাওয়ার সময় দুই হাত ভর্তি খরচা নিয়ে আইতা।
ওই তুমি নাকি আমার উপরে কাশ খাইছ, সত্যি নাকি?
কি গো আপনারা কেডায় আমার বাইরের উপরে কাশ খাইছেন? কাশ কি লেগা খাইলেন আপনারা? ক্রাশ না খাইয়া কাশ খাইলেন কি লেগা?
প্রেমিকার মোবাইলে তোমার ডিসপ্লেতে তোমার ছবি আছে,
প্রেমিকার মোবাইলে আমার ডিসপ্লের মানে বুঝলাম না। প্রেমিকার মোবাইলে ডিসপ্লের তো প্রেমিকার হইব, আমার ডিসপ্লের প্রেমিকার মোবাইলে কেমনে যাইব?
তাই মানে এই না তোমারে ভালোবাসে।
ও তার মানে আপনি মোবাইলের ওয়ালপেপারের কথা কইতে আছেন। আমি তো মূর্খ মানুষ, তেমন একটা বুঝি না। মানে আমার ছবি আমার প্রেমিকার মোবাইলে ওয়ালপেপার থাকলে তাহলে বোঝা যাইতো না যে আমার ভালোবাসে, তাহলে বুঝলাম না কেমনে?
একটা কথা মাথায় রাখবা,
আচ্ছা আপনি কন লাগলে মাথাতে রাখলাম আর কি, মাথাতে রাখলাম লাগলে। আচ্ছা আপনি কন কি কইবেন?
ইঁদুর মারার বিষটাত কিন্তু ইঁদুরের ছবি থাকে।
এইটা একটা কথা কইলেন, এইটা আমার কোনো মাথাত রাউনের মতন কথা হইলো? এই কথা কি মাথাত রাউন যাইব? ইঁদুর মারার বোতলের মধ্যে ইঁদুরের ছবি থাকে, তো এর লেগে বোঝা যাইতাছে যে ডিসপ্লেতে আমার ছবি থাকবো, এই ডিসপ্লে ওয়ালা কি আমারে মাইরে লাইবো নাকি?